ভাবিনি তো আগে, সে কথা ভাবিনি তো আগে। জানি তুমি থাকবে গো আমার হয়ে, তাই তো দিয়েছি পরাণ উজাড় করে। সেদিনের সে কথা, সেদিনের সে স্মৃতি আজও মনে পড়ে। তুমিও কি কেঁদেছিলে আগে, তুমিও কি ভাবনি আগে? তবু দুনয়ন আমার, তবু দুনয়ন আমার বাড়ি বাড়ি ঝরে। তুমিও কি কেঁদেছিলে আগে, তুমিও কি ভাবনি আগে? কতদিন কত রাত বিরহ বেদনা দিয়ে কাঁদাবে, সে কথা ভাবিনি তো আগে, সে কথা ভাবিনি তো আগে। জানি তুমি থাকবে গো আমার হয়ে, তাই তো দিয়েছি পরাণ উজাড় করে। সেদিনের সে কথা, সেদিনের সে স্মৃতি আজও মনে পড়ে। তুমিও কি কেঁদেছিলে আগে, তুমিও কি কেঁদেছিলে আগে?